আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যেখানে পরবর্তী যে ম্যাথগুলো ছিল, আমরা মোটামুটি আগের দিনে XI মানে 8 নম্বর পর্যন্ত করছিলাম। তো এখন আমরা এখানে 8 নম্বর না 13 নম্বর পর্যন্ত পড়ছিলাম। তো আমরা এখন পর্ব 14 থেকে শুরু করব। তো এখানে 14 নম্বর ম্যাথটা দেওয়া আছে, এখানে f of x equal to root over x square minus 3x plus 3 দেওয়া আছে এখানে। ওকে, তো আমরা এই মানটা আমরা এখানে ক্যালকুলেশন করবো এবার। এখানে দেখুন আমরা এখানে সলভ করে নিয়েছি আগেই কিছু ম্যাথ, এই মানটা আমার দেওয়া আছে এখানে। ওকে, আমি এটাকে যে মিড টার্ম করি তাহলে আমরা মোটামুটি এখানে কিন্তু এরকম একটা মান পাবো, x minus 1 এবং x minus 2। এটা মিড টার্মটা একটু করে দেখবেন, ওটা আপনাদের কাজ। আচ্ছা, আর তার মানে আমাদের এখানে এই যে দেখুন তো এই মানটা তো অবশ্যই পজিটিভ হতে হবে এখানে, মানে এই যে x minus 1 x minus 2 এর মানটা অবশ্যই 0 থেকে বড় হতে হবে অবশ্যই। কেন? কারণ এই মানটা যদি 0 থেকে ছোট হয় তাহলে রুট আবার মাইনাস হবে, এখানে মাইনাস সামথিং কিছু একটা হবে। তো এটা কিন্তু আমাদের এখানে কমপ্লেক্স নাম্বার, এই জন্য আমাদের এখানে মানটাকে 1 থেকে বড় এবং 2 থেকে ছোট মধ্যে যদি মানটাকে রাখি, এখানে 1 থেকে বড় এবং 2 থেকে ছোট এর মধ্যে রাখলে তখনই মানটা আমাদের পজিটিভ পাওয়া সম্ভব। এই অর্থাৎ আমাদের এই সরি আমি এখানে ভুল বললাম যে 1 থেকে বড় এবং 2 থেকে ছোট হলে তখনই মানটা আমাদের কি ঋণাত্মক হবে, আদারওয়াইজ কিন্তু মানে ধনাত্মক হবে। কেন? দেখুন আপনি 1 থেকে ছোট মানে 0.5 নিন, জাস্ট একটা সাপোজ এক্সাম্পল দিচ্ছি আমি। তো 0.5 আপনি যেখান থেকে বাদ দেন 0.5, এখানে মাইনাস 0.5 হবে এখানে, এবং এখান থেকে আপনি 0. বাদ দেন, এটা মাইনাস 1.5 হবে। এই মাইনাস মাইনাস প্লাস করলে গুণ করলে কিন্তু প্লাস হবে, তাই না? দূরে যদি আমাদের 1 থেকে ছোট হয় তাহলে আমাদের কি মানটা হবে কি তাও পজিটিভ হবে। আবার যদি দুটো যদি 2 থেকে বড় হয়, এখানে 2 এর সমান হলে আমাদের কত হবে বলুন তো? এখানে 2 এর সমান 2 কাটা যাবে, কিন্তু 0 হবে এখানে। তো 2 এর সমান হলেও কোনো সমস্যা নেই এখানে। ওকে, 2 এর সমান হলেও কোনো সমস্যা নেই বা 1 এর সমান হলেও সমস্যা নেই। সমস্যা হচ্ছে 1 এর থেকে ছোট হওয়া যাবে না এবং 2 এর থেকে 1 এর থেকে ছোট এবং 2 এর থেকে বড় হওয়া যাবে না এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন। 2 এর থেকে যে মানটা যে বড় হয় এখানে তাহলে কেমন হবে দেখুন তো, এই মানটা যে আপনার 2 এর থেকে যে বড় হয় তাহলে এই মানটা হচ্ছে 2 মাইনাস 1, আর আমাদের এখানে কি 2 মাইনাস এটাও হবে কিন্তু আপনি যদি 1 থেকে 2 এর মধ্যে যে নেন, মানে 0 থেকে মানে 1 এর থেকে ছোট হতে পারবে এবং 2 এর থেকে বড় বড় বা সমান হতে পারবে এবং 1 এর সমান বা 1 এর থেকে ছোট হতে পারবে। কিন্তু 1 এবং 2 এর মাঝামাঝি যে সংখ্যাগুলো, যেমন আমাদের 1.5 এটা হতে পারবে না, কারণ 1.5 হলে দেখবেন যে 1.5 থেকে 1 বাদ দিলে কিন্তু কত হবে 1 হবে, আর আমাদের এখানে 1.5 থেকে 2 বাদ দিলে মাইনাস 0.5, তার মানে গুণ করলে কিন্তু মাইনাস পাবো। ওকে, তো এই জন্য বলা আছে 1 থেকে 2 এর মধ্যে হবে, তাহলে আমাদের মানে এটা অবাস্তব হবে এখানে যদি আমাদের এরকম হয় আর কি। তাই ডোমেনের সেট হবে এখানে 1 ও 2 এর মধ্যবর্তী সংখ্যাগুলো ব্যতীত সকল বাস্তব সংখ্যার সেট এখানে। তার মানে ডোমেন হবে কত এখানে মাইনাস ইনফিনিটি থেকে 1 পর্যন্ত, মাইনাস ইনফিনিটি 1 থেকে 1 পর্যন্ত ও 2 থেকে প্লাস ইনফিনিটি 1 পর্যন্ত এখানে। তার মানে দেখুন এটা ইউনিয়ন করা হয়েছে এখানে, ইউনিয়ন কেন করলাম এখানে, আর এই ফার্স্ট ব্র্যাকেট মানে এখানে বোঝায় এখানে আপনার যে এর আগ পর্যন্ত কোনো একটা আমি 2 দিই তাহলে 2 এর আগ পর্যন্ত। ওকে, আর এখানে যে থার্ড ব্র্যাকেট মানে হচ্ছে আমাদের ওই সংখ্যার সমান পর্যন্ত, তার মানে মাইনাস ইনফিনিটির আগ থেকে একের সমান বা একের আগ পর্যন্ত, এবং কি 2 থেকে মানে 2 থেকে 2 এর সমান বা 2 থেকে এবং কি প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত আমাদের সংখ্যাটা হবে। এটা হচ্ছে অ্যান্সার। তো উপরোক্ত ডোমেইনের জন্য রেঞ্জ হবে সকল অঋণাত্মক বাস্তব সংখ্যা। তার মানে আমাদের দেখুন এই যে এই সংখ্যাটার জন্য নেগেটিভ মান কিন্তু কখনো আসবে না, নেগেটিভ মান কিন্তু অসংজ্ঞায়িত হবে। তো এই মানটার জন্য হয় সবগুলো মান শূন্য হবে। শূন্য কখন হবে বলুন তো? যখন আমরা 1 নেবো এবং 2 নেবো, কারণ 1 নিলে আমি 1 মাইনাস 1 0 হবে, বা 2 নিলে 2 মাইনাস 2 2 0 হবে। আর আদারওয়াইজ আমাদের মানটা কি হবে 0 থেকে এই মানটার মধ্যে থাকবে, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। সো এরপরে আমাদের যেটা আছে এখানে আপনার পরবর্তী ম্যাথ, আপনার হচ্ছে এখানে f of x equal to x cube. তো f of x equal আমাদের x cube দেওয়া আছে এখানে, x এর সকল বাস্তব মানের জন্য f of x কি সংজ্ঞায়িত, কারণ আপনি x এর যাতে আপনি যে কোনো মান দেন না কেন 1 2 মাইনাস 1 মাইনাস 2 যাই দেন না কেন, অল টাইম কিন্তু মানটা কিন্তু একটা বাস্তব মান পাবেন এখানে, হয় নেগেটিভ হবে নাহলে পজিটিভ। ওকে, 0 দিলেও আমরা পাবো। তার মানে ডোমেইন হবে আমাদের হয় রিয়েল নাম্বার অথবা আমাদের মাইনাস ইনফিনিটি থেকে প্লাস, যে কোনো একটা আপনি দিতে পারেন, যে কোনো একটা দেবেন। আবার x এর যে কোনো বাস্তব মানের জন্য f of x এর বাস্তব মানগুলো পাওয়া যাবে এখানে, মানে আপনি যে কোনো মানের জন্য আপনি কিন্তু রেঞ্জ পাবেন। তার মানে আমাদের এখানে f of x পাবেন আর কি, x এর যে কোনো মানের জন্য f of x পাবেন আর কি। তো এই রেঞ্জ বলতে আমাদের এখানে x এর কোন কোন মানের জন্য আমাদের f of x পাওয়া যাবে, আর যে যে মানগুলোর জন্য f of x পাওয়া যাবে না সেগুলো বাতিল করতে হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আমাদের এরপর এখানে সাইনের যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা সলভ করবো আমরা এখানে। তো এখানে f of x হলো sin x দেওয়া আছে, তাই না? তো আমরা এখানে এটা করবো এখানে যে x vi এখানে, তো f of x equal to আমাদের কি sin x। একটা জিনিস মনে রাখবেন, sin x cos x tan x এগুলো হচ্ছে আমাদের কি বলতো পর্যায়বৃত্তিক ফাংশন। ওকে, তো এখানে আপনি x এর মান যে কোনো মান দেন না কেন আপনি কিন্তু মানটা সবসময় পাবেন। এখানে লিখবেন যে ফাংশনটিতে x এর যে কোনো মানের জন্য f of x সংজ্ঞায়িত, এখানে f of x সংজ্ঞায়িত। তাহলে আমাদের ডোমেইন কত হবে এখানে? ডোমেইন আমাদের কত এখানে? সকল রিয়েল নাম্বার হবে এখানে। ওকে, এখন লিখবেন যে আবার sin x এর মান বা এই ফাংশনটি, এই বা লিখতে পারেন sin x একটি পর্যাবৃত্ত ফাংশন হয়, একটি পর্যাবৃত্ত ফাংশন হয় এখানে, পর্যাবৃত্ত ফাংশন হয়, দেখবেন যে আপনার এখানে এর মানগুলো পর্যায়ক্রমিক 1 থেকে -1 এর মধ্যে থাকবে, কিন্তু এখানে এর মানগুলো পর্যায়ক্রমিক -1 থেকে 1-এর মধ্যে থাকে আর কি। তো রেঞ্জ হবে কত এখানে? রেঞ্জ লিখবেন যে রেঞ্জ -1 থেকে +1-এর মধ্যে, এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। তো এরপরে আপনার হচ্ছে আছে কত এখানে দেখুন, এই ম্যাথটা আছে এখানে এফ অফ এক্স ইকুয়াল আমাদের এখানে 4 মাইনাস এক্স স্কোয়ার রুট over দেওয়া আছে এখানে, তাই না? তো এখানে আপনার x V I I f of x equal to 4 minus x square আছে, তাই না? আচ্ছা, তার মানে আমাদের কিন্তু এই মানটা আমাদের 0 থেকে বড় হতে হবে, বড় না হলে কিন্তু মানটা হবে না। লিখবেন যে এখানে ফাংশনটি সংজ্ঞায়িত হবে, ফাংশনটি সংজ্ঞায়িত হবে, ওকে, সংজ্ঞায়িত হবে যদি 4 মাইনাস এক্স স্কোয়ারের মানটা কি হবে এখানে শূন্যের সমান বা শূন্য থেকে বড়, কারণ শূন্যের সমান হলে আমাদের মানটা শূন্য হবে, সমস্যা নেই। বা লিখতে পারবেন আপনি এখানে কি 4 greater than or equal to x square, okay. বা আপনি এটা লিখতে পারবেন এখানে যে আপনার হচ্ছে x less than equal to 4 লেখা যাবে, ওকে। বা আপনি এখানে লিখতে পারবেন x, এটা এক্স স্কোয়ার আছে এখানে, less than equal to plus minus কিন্তু আপনি এখানে 2 লিখতে পারবেন, বুঝছেন ব্যাপারটা? তো তার মানে যেটা দাঁড়াবে এখানে, অর্থাৎ আমাদের ডোমেইনের যে মানটা হবে এখানে, অর্থাৎ লিখবেন যে ডোমেইন, এই ডোমেইনের মানটা আমাদের হবে এখানে -2 থেকে -2 এর থেকে বড় বা সমান হবে এখানে, এবং কি আমাদের এখানে +2 এর সমান। অর্থাৎ এটাকে এভাবে লিখে আপনি এভাবে লিখতে পারেন যে -2 থেকে 2 এর মধ্যবর্তী থাকবে এখানে, ওকে। 2 এর সমান বা 2 এর থেকে বড় এবং +2 সমান বা 2 এর থেকে ছোট হবে এখানে, এই মানটা আমাদের হবে, বুঝছেন ব্যাপারটা? এ আর কি আমাদের বিষয় দিয়ে এখানে, ওকে। কারণ আপনি এখানে এই 2 এর মান, এই মানটা যদি আপনি এখানে বড় কোনো মান দেন তাহলে কিন্তু আমাদের এই 4 থেকে ক্রস করলে মানটা কি হবে এখানে বলুন তো? যেহেতু স্কোয়ার আছে এখানে, তো স্কোয়ার থাকলে আমাদের কি আপনি -3 দিলে কত 9 হবে এখানে, আর আপনার এখানে হ্যাঁ এটা 9 হবে এখানে, হ্যাঁ 9 হবে। আর এখান থেকে 4 থেকে যদি আপনি 9 বাদ দেন তাহলে -5 পাবেন এখানে, তাই না? তো -5 পেলে কিন্তু মানটা নেগেটিভ পাবেন, তো তখনই আমাদের অসংজ্ঞায়িত হবে। আর রেঞ্জ কত হবে বলুন তো এখানে?
দেখুন রেঞ্জের মানটা আমাদের এখানে এই সব সময় আপনি এখানে যদি 2 দেন এখানে, হ্যাঁ -2 বা +2 দেন, তাহলে আমাদের কিন্তু 0 হবে, তাহলে 0 থেকে শুরু হবে এবং আমাদের এখানে মানটা সর্বোচ্চ 2 যাবে, কারণ আপনি যে 0 দেন, 0 দিলে কত হবে এখানে এক্স এর মানটা যদি 0 দেন তাহলে আমাদের এখানে রুট আবার 0 হবে এখানে, তাহলে 2 কিন্তু পাবেন এখানে, তাহলে আমাদের 0 থেকে 2 এর মধ্যে পাবেন এখানে। ওকে, তো রেঞ্জের মানটা আমাদের অল টাইম এখানে 0 থেকে 2 এর মধ্যে হবে এখানে, এটা রেঞ্জ আমি লিখে দিলাম, বা আপনি এখানে এভাবে লিখতে পারেন এখানে 0 থেকে বড় বা সমান এবং এফ অফ এক্স এর মানটা কি হবে এখানে 2 এর সমান বা ছোট হবে এখানে, এর কি বিষয় দি। তো এরপরে আপনার এখানে যেটা আছে দেখুন আমাদের 18 নম্বর যে ম্যাটার আছে f of x equal to কি আছে এখানে x by modulus of x, x I V I মানে এটা আর কি x of modulus of x দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো এই ক্ষেত্রে দেখুন আমাদের এখানে আপনি এক্স এর মানটা 0 বাদ দিয়ে, তো 0 বাদ দিয়ে আপনি এখানে যাই করেন না কেন মানটা এখানে মডুলাস করেন না কেন, আমাদের এখানে 0 দিলে এটা মানটা ইনফাইনাইট হবে। এখানে যে 1 দেন তাহলে 1 বাই 1 মডুলাস মানে কি 1 1 কাটলে আমাদের 1 হবে। ওকে, -1 দিলে 1 বাই কি -1 এর মডুলাস হবে এখানে, তাহলে -1 এর মডুলাস কত এখানে -1 বাই 1, তার মানে কি -1 পাবো। তা আপনি যাই দেন না কেন মানটা কিন্তু ওইটাই থাকবে এখানে, কি থাকবে ওইটাই থাকবে। তার মানে ডোমেইনের মান কত হবে এখানে, অর্থাৎ ডোমেইন যে আপনি লেখেন এখানে ডোমেইন সকল রিয়েল নাম্বার উইদাউট কি আমাদের এখানে 0 বাদ দিয়ে, এবং রেঞ্জের মানটা আপনি যেটা পাবেন রেঞ্জের মানটা আপনি কি পাবেন এখানে অল টাইম হয় -1 পাবেন, না হলে কি +1, -1 না হলে +1। এটা কোনো কিন্তু ব্যবধি মানবে না, এটা কোনো ব্যবধি মানবে না, মানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগে যেগুলো আমাদের ব্যবধি মানে না। ওকে, মানে এখন এটা কখনো এরকম হবে না যে -1 থেকে 1 এর মধ্যে থাকবে, কারণ এই যে আপনার এর মধ্যে যে মানগুলো আছে -1 এর পর কি আছে এখানে আপনার -0.9, -0.8, -0. এগুলো মাইনাস কিন্তু এখানে এগুলো কখনো হবে না এই মানটা, এই জন্য আমাদের ব্যবধি নেই, এই জন্য আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগছে। ওকে, আর যেহেতু আমাদের অল টাইম মানটা আমাদের -1 এবং +1 শুধু হবে, আদারওয়াইজ কিন্তু আমাদের অন্য কোনো মান হবে না। তাহলে এটাই হচ্ছে আপনি অ্যান্সার। I hope আমি আপনাকে এটা বোঝাতে প্রায় মানে পেরেছি আর কি। যাই হোক, আপনারা যদি বোঝেন তো ভালো, না বুঝলে তো আপনার কিছু করার নেই। তো ভিডিওটা আরেকবার দেখে নেবেন, আমি কিন্তু একদম ডিটেলস বলে দিচ্ছি ভাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দেখুন আমাদের এই দুটো ম্যাথ একই, একটা ম্যাথ করেছে, এটা করে দিচ্ছে f of x equal to 5 root 5x minus 7 এখানে দেওয়া আছে। ওকে, এখানে দেওয়া আছে আপনার এখানে x I x, f of x equal to 5 root over 5x minus 7। Okay, তো দেখুন আমাদের এখানে এই যে মূলটা আমাদের কি বেজোড় আছে, বেজোড় হলে আমাদের 1/3 হয়, এখানে 1/3 হলে মানটা আমাদের শুধুমাত্র কি হয় এখানে সকল বাস্তব মানের জন্য হবে, কারণ আমাদের নেগেটিভ মান নিলেও আপনার বেজোড় হওয়ার কারণে 1 বাই হওয়ার কারণে মানটা আমাদের কিন্তু উল্টে যাবে এখানে। ওকে, তো এই জন্য আমরা লিখবো যেখানে যেহেতু যেহেতু মূল বিজোড়, ওকে, তাই ফাংশনটি x এর সকল বাস্তব মানের জন্য, সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত। এখানে আপনি যে কোনো মান দিয়ে দেখতে পারেন এখানে, ওকে, সংজ্ঞায়িত। আপনি চাইলে এখানে √3 রুট মানে যে কোনো কিছু দিতে পারেন, দিয়ে দেখবেন যে হবে আর কি। ডোমেইন কত হবে এখানে আপনার তাহলে রিয়েল নাম্বার, বা চাইলে আপনি এখানে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি দিতে পারেন এখানে। আর রেঞ্জও কিন্তু আমাদের ওটাই হবে, যেহেতু আমাদের এখানে সকল বাস্তব মানের জন্য আমাদের এখানে পাবেন আর কি, তার মানে আমাদের রেঞ্জও কত হবে এখানে আপনার সকল রিয়েল নাম্বার হবে রেঞ্জ আর কি। আগের মতো করেই এই পরের ম্যাথটাও করবেন। এরপরে আমাদের এখানে আছে এক্স এক্স I, এই ম্যাথটা আমরা সলভ করব। আশা করি আপনারা কমেন্টে আমার ফিডব্যাক জানাবেন যে আপনারা কেমন ম্যাথগুলো পারতেছেন। ইনশাল্লাহ আমি আমার মতো করে আপনাদের রিপ্লাই দেবো। এটা হচ্ছে আপনার কি আছে এখানে f of x, okay, x x I. তো f of x equal to দেওয়া আছে এখানে আপনার যে x by one plus x square দেওয়া আছে এখানে, তাই না? আচ্ছা, তো আপনি এখানে এক্স এর মানটা যাই দেন না কেন, আপনি মানটা কিন্তু অল টাইম কিন্তু পাবেন, কারণ শূন্য দিলেও মানটা কিন্তু হবে, -1 দিলেও হবে, প্লাস যাই দেন, কারণ স্কোয়ার থাকার কারণে মাইনাস প্লাস এটা কিন্তু নিচে কখনো শূন্য হবে না, ওকে। লিখবেন যে এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য, বাস্তব মানের জন্য এফ অফ এক্স সংজ্ঞায়িত এখানে, ওকে। তো ডোমেইন কত হবে এখানে? ডোমেইন লিখবেন যে সরি ডোমেইন এটা সকল রিয়েল নাম্বার অথবা আপনার মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, ওকে। আর রেঞ্জ বের করতে আমাদের ওয়াই বের করতে হবে, লিখবেন যে ধরি, কি ধরবেন y equal to f of x, অতএব ওয়াই ইকুয়াল টু কি হবে এখানে x by one plus x square, গুণ করলে কত হবে এখানে y plus y x square is equal to x হবে। আমি এক্স এর মানটাকে সাইড করে নেব আর কি, y x square minus extra আসলে মাইনাস এক্স আর plus y equal to 0। এখানে কোনো বাস্তব কিন্তু মান পাচ্ছি না আমরা এখানে, তাই না? তো এই জন্য আমাদের যে কাজটা করতে হবে এখানে আপনার দ্বিঘাত করা লাগবে এখানে, বা আপনি চাইলে একটা কাজ করেন, তো আমি এখানে যদি এক্স এর মানটা সাইড করি, হ্যাঁ, তো আমাদের এইটা এ পাশে যাবে ওয়াই is equal to কত হবে এখানে x minus y x square. আপনি কিন্তু এক্সটাকে সাইড করতে পারবেন না, কারণ আমাদের এক্স স্কোয়ার আছে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এই জন্য আমাদের এটাকে এভাবে নিতে হবে। I think ব্যাপারটা বুঝতে পারছি। আমি যদি দ্বিঘাত করি এখানে, কি করি দ্বিঘাত করি, লিখবেন যে এখানে এক্স এর মান কিন্তু আমাদের দেখুন আমাদের সকল কিন্তু বাস্তব সংখ্যা এখানে, তার মানে এক্স বিলংস টু আর এর জন্য প্রদত্ত সমীকরণের নিশ্চায়ক, হ্যাঁ সমীকরণের নিশ্চায়ক কত এখানে আমাদের এই b square minus 4ac কত হবে এখানে আমরা বাস্তব দ্বিঘাতে পড়ছিলাম, মানটা আমাদের কি শূন্য থেকে বড় বা সমান হবে এখানে, আদারওয়াইজ কিন্তু আমাদের হবে না। তো নিশ্চায়ক কত হবে এখানে, অতএব বি মানে কত বলুন তো, আমাদের এখানে সমীকরণে বি হচ্ছে -1, কারণ এই যে এক্স এর সহগ বি, তাহলে -1 এরপর whole square, okay. 4ac, 4a মানে কত এখানে এক্স স্কোয়ার সহগ ওয়াই, তাই না, সি মানে হচ্ছে আমাদের এখানে ওয়াই, হ্যাঁ এ মানে আমাদের শূন্য থেকে বড় বা সমান হবে এখানে। তো আপনি এখানে যদি ক্যালকুলেশন করেন তাহলে কত হবে এখানে, ওটা অবশ্যই 1 হবে এখানে, -4y square greater than or equal to 0 হবে এখানে, বা 4y square equal to কি লেখা যাবে এখানে আপনার লেস দেন ইকুয়াল টু 1 লেখা যাবে, বা আপনি চাইলে এখানে এরকম করতে পারেন যে y square 1/4 লেখা যাবে, বা y equal to কত লেখা যাবে এখানে 1/2, এখানে প্লাস মাইনাস কি এখানে 1/2 হবে এখানে। তার মানে যেটা দাঁড়াবে, অতএব আমাদের মানটা হবে কি এখানে মাইনাস হাফ থেকে বড় বা সমান y এর মান, এবং কি আমাদের এখানে প্লাস হাফের ছোট বা সমান এখানে। তো রেঞ্জের মানটা কি পাচ্ছে এখানে, অতএব রেঞ্জ মাইনাস হাফের সমান বা ছোট, এবং কি এখানে রেঞ্জ দেওয়া আছে এখানে, তাই জন্য থার্ড ব্র্যাকেট দিলাম, এবং হাফের হচ্ছে আমাদের সমান বা এটা আর কি। তো এরপরে আমাদের এখানে যেটা আছে দেখুন আমাদের এক্স এক্স I I, তো এখানে log 2 log 2 ভিত্তিক log 3 log 3 ভিত্তিক log 5x এখানে দেওয়া আছে। একটু আমাদের এখানে এই ভিতরের মানটা আমাদের অবশ্যই শূন্য থেকে বড় হবে, তাহলে কিন্তু আমাদের কাজটা হবে এখানে। এটা একটু স্টেপ বাই স্টেপ করতে হবে, ওকে। এই জন্য আপনাকে একটু এই ভিডিওটা দেখতে হবে আর কি, হ্যাঁ। তো এটা আছে কি এক্স এক্স I I, তো f of x equal to log 2 ভিত্তিক log 3 ভিত্তিক log 5 ভিত্তিক x, okay. F of x সংজ্ঞায়িত হবে যদি log of 3 ভিত্তিক log of 5 ভিত্তিক x এর মানটা কি হয় শূন্য থেকে বড়, কারণ শূন্যের মানটা যদি আপনি নেন, মানে এই মানটা যদি শূন্য পান আপনি কোনোভাবে এই মানটা, তাহলে কিন্তু মানটা আমাদের অসংজ্ঞায়িত হয়ে যাবে। ওকে, আচ্ছা, that's why আপনি যেটা পাবেন বা আপনি লিখতে পারবেন এখানে যে আপনার লগ অফ এই যে লগ অফ এই যে আমাদের 5 ভিত্তিক যে এক্স আছে না, এটাও কিন্তু আমাদের 0 থেকে বড় হতে হবে, মাস্ট বি। এখানে লগ অফ 5 ভিত্তিক এক্স এর মানে কি হবে, 0 থেকে বড় হবে এখানে। এবং আপনি যেখানে লেখেন যে আপনার এখানে বা এই যে লগ অফ 5 ভিত্তিক এক্স, তাহলে এটা কিন্তু 5 এর ভিত্তিক নিলে 5 এর পর আমি এখানে নিলাম 0, তো 5 এর পর 0 মানে কিন্তু আমরা এখানে জানি আর কি। তো আমি একটা কাজ করি এখানে, তো এই মানটা আমাদের একটু নিজের মতো করে একটু লেখার ট্রাই করি। এই মানটা একটু দেখুন, আমাদের এখানে এই লগ এক্স 5 ভিত্তিক এক্স এর মানটা না, আমি এটাকে যদি শূন্যের পাওয়ার যদি দিই এখানে শূন্যের পাওয়ার 3 দেওয়া যাবে না, তো সূচকে পড়ছিলাম আমরা এখানে যে আপনার শূন্যের পাওয়ার কোনো কিছু মানে কি এটা আমাদের 1 আর কি। তো মানটা আমাদের একের থেকে, ও একের থেকে বড় হতে হবে এখানে, শূন্য থেকে না অ্যাকচুয়ালি, মানে এই পুরো মানটা আমাদের একের থেকে বড় হবে, এই পুরো মানটা। কিন্তু এই লগের ভিত্তিটা আমাদের কি হবে এখানে, এটা আমাদের একের থেকে বড় হবে, কারণ এটা যে আপনি একের থেকে বড় না করতে পারেন এই মানটা, তাহলে আপনি তো এটা কখনো মান পাবেন, এটা তাহলে শূন্য হবে, কারণ লগ 5 ভিত্তিক একের মান মেবি শূন্য হবে বা শূন্যের কাছাকাছি একটা মান হবে। আবার এটা নিয়ে করলে কিন্তু আপনি মানটা শূন্য পাচ্ছেন, আর এই পুরো মানটা যদি শূন্য পান তাহলে কিন্তু আপনার এখানে ওই এখানে যে আপনার লগ 2 ভিত্তিক যে মানটা, যেটা কিন্তু আমাদের সংজ্ঞায়িত হবে এখানে। এই জন্য লগ আমাদের এই মানটা অবশ্যই শূন্য থেকে বড় হতে হবে এখানে, এটা মাস্ট বি, এটা আমাদের এখানে অ্যালাউ। হ্যাঁ, তো এই আর কি বিষয় দিই, বা আপনি এখানে এই এক্স দেন 5 দেনের ভিত্তি হিসাবে আমি যদি 5 দিয়ে দিই তাহলে কোনো সমস্যা নেই। তো এখানে এই এটা মানে 1 না, তো that's why আপনি কিন্তু লিখতে পারবেন একটা জিনিস লিখতে পারবেন, বা এই এক্স এর মানটা আপনি কি লিখতে পারবেন 5 এর পাওয়ার 1 লেখা যাবে। মানে আমি এখানে বলছিলাম মনে হয় যে লগ এ ভিত্তিক বি ইকুয়াল টু যে এক্স হয়, তাহলে আমাদের লেখা যাবে x power b equal to a লেখা যাবে। তো এক্স পাওয়ার মানে এই পাশে যেটা আছে মানে 1, এক্স এর পাওয়ার মানে আমাদের এখানে দেখুন আমাদের এই ভিত্তি আছে কত এ না, তো এখানে দেখুন এই মানটা আমাদের এই মানটা হচ্ছে ইকুয়ালের এই পাশের মানটা, মানে এক্স ইকুয়াল টু বের করলাম আমি এক্স এর মানটা, এক্স এর পর কত গেল আমাদের বি গেল এখানে, এক্স এর পর বি মানে আমাদের এই মানটা এখানে, ক্লিয়ার? আর এটা আমাদের ইকুয়াল হবে, তো এটা মানে হচ্ছে এ এর মানটা ইকুয়াল হবে, তো এর মান ইকুয়াল বলতে আমাদের 5 এর মানটা ইকুয়াল হবে, বুঝছেন ব্যাপারটা? এই 5 এর মানটা এখানে পেলাম। মানে আমার যদি কথা হচ্ছে এই বিষয়টা না যদি বোঝেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন যে ভাই আমি এটা বুঝিনি, আমি ইনশাল্লাহ আপনাকে বুঝে দেওয়ার ট্রাই করবো এখানে। ওকে, তো এখন এটা তো বুঝছেন মনে হয়, তো আমাদের এই মানে এই কাহিনী মাইনি হয়ে গেল, এটা হলো। তো বা এটাকে আপনি লিখতে পারবেন যে এখানে এক্স এর মানটা 5 থেকে বড় লেখা যাবে। লগের কাজগুলো আপনাকে একটু শিখতে হবে, যে এইটা যদি শেখেন তাহলে আপনি এটা এমনিতে পারবেন আশা করা যায়। তো ডোমেইন কত হবে বলুন তো আমাদের ডোমেইন, লিখেন তো ডোমেইন, তাহলে অবশ্যই ডোমেইনের মানটা আমাদের এই 5 থেকে অবশ্যই বড় বা বড় হতে হবে, এখানে 5-এর সমান হলে হবে না, কারণ 5-এর সমান যদি নেন আপনি এখানে লগ 5 ভিত্তিক 5 যদি নেন, এখানে আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাকে উদাহরণ সাপেক্ষে, লগ আপনি যদি 5 ভিত্তিক 5 নেন তাহলে মানটা কিন্তু 0 মানে 1 এখানে, এটা যদি 1 পান তাহলে আমাদের তো এই লগ 3 ভিত্তিক 1 হচ্ছে, তার মানে এই মানটা শূন্যের কাছাকাছি হচ্ছে এখানে বা শূন্য হবে, তো তখন আমাদের এই মান পুরোটা শূন্য হচ্ছে না, তখন তো আমাদের এই কন্ডিশন মানছে না, এই জন্য মানটা 5-এর থেকে বড় হতে হবে এখানে। ওকে, 5-এর থেকে বড় এবং ইনফাইনাইটের মধ্যে আপনি যে কোনো একটা মান নিতে পারেন, এটা হচ্ছে আপনার ডোমেইনের মান।
আর range আপনি কিন্তু যে কোনো একটা বাস্তব সংখ্যা পাবেন এখানে, range এই সংখ্যার মধ্যে যে কোনো একটা বাস্তব সংখ্যা পাবেন, রিয়েল নাম্বার পাবেন আর কি। লাস্ট ওয়ানটা আমরা করবো এখন, আপনার হচ্ছে দেখুন এটা হচ্ছে বুটেক্সে লিখিত পরীক্ষায় ছিল, এখানে ln x minus 2 x, x minus 2 x minus 3 দেওয়া আছে এখানে। তো আমরা লাস্টটা করি এখানে, এবং যেহেতু বুটেক্সে আছে তার মানে একটা ভর্তি পরীক্ষা আছে Bangladesh textile university, engineering university. তো আছে f of x ln root over x minus 2 এবং কি x minus 3 দেওয়া আছে। এটার কি অর্থ আপনি বোঝেন? এটার অর্থ কিন্তু আপনাকে বুঝতে হবে। এখানে লিখবেন যে আমাদের ফাংশনটি সংজ্ঞায়িত হবে, ফাংশনটি সংজ্ঞায়িত হবে যদি x minus 2 এবং কি x minus 3 এর মানটা শূন্য থেকে বড় হয়, কারণ শূন্য থেকে বড় না হলে কিন্তু লন এই রুট ওভার শূন্য মানে কি লন শূন্য হবে, লন শূন্য মানে কিন্তু ইনফাইনাইট হয়ে যাবে। ওকে, তো আমাদের এই কন্ডিশনটা মানতে হবে এখানে। তো এই কন্ডিশনটা মানতে গেলে দেখুন এই শূন্য থেকে কখন বড় হবে, যখন আমাদের মানটা 2 এর সমান এবং 2 এর থেকে বড় এবং 3 এর, মানে 2 এবং 3 এর মাঝখানে থাকবে এখানে, তাহলে আমাদের মানটা সম্ভব, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। তো ডোমেইন কত হবে এখানে? ডোমেইন আপনার হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে 2 এর মধ্যে আপনি যে কোনো মান নিতে পারেন এখানে, 2 এর আগ পর্যন্ত আর কি, 2 এর আগ পর্যন্ত। তো আপনি যদি 2 নেন এখানে শুধুমাত্র, তাহলে শূন্য হবে এটা, তো শূন্য হলেও তো আমাদের ইনফাইনাইট, তাহলে 2 এর আগ পর্যন্ত আর কি। ওকে, মানে এ থেকে ইউনিয়ন কত হবে এখানে? 3 থেকে ইনফাইনাইট পর্যন্ত কিন্তু এখানে এটা আমাদের ডোমেইন হবে, কারণ এর মধ্যে এটা নিতে হবে, কিন্তু 2 থেকে 3-এর মধ্যে কোনো মান নেওয়া যাবে না, কারণ 3 নিলেও শূন্য, তো শূন্য তো নেওয়া যাবে না, লগ শূন্যের মান হচ্ছে ইনফিনিটি, তো আমাদের 3ও নেওয়া যাবে না, 2ও নেওয়া যাবে না, তাহলে আমাদের 2 থেকে বড় এবং মাইনাস ইনফিনিটি আগ পর্যন্ত এখানে মান, এবং 3 থেকে বড় এবং প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত একটা মান। ওকে, আর রেঞ্জটা যদি আপনি এখানে ক্যালকুলেশন করেন, কোনো রিয়েল নাম্বার পাবেন এখানে range, তো রেঞ্জের মানটা কত হবে বলুন তো? আমাদের এখানে সকল বাস্তব সংখ্যা কিন্তু এর মধ্যে আমাদের হবে এখানে, তার মানে এখানে range হবে আপনার এখানে সকল রিয়েল নাম্বার আর এর মান। ওকে, এটা অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখানে আমরা হচ্ছে নেক্সট পর্বে এখানে পাশের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত।